দেশ নায়ক জনাব তারেক রহমানের উপর বিশ্বাস রাখতে পারেন। ইনশাআল্লাহ উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, উনি ওনার যে ৩১ দফা দিয়েছেন তা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে নির্মাণ করবেন ইনশাআল্লাহ।
তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী করেন, দেখবেন দেশের আমূল পরিবর্তন হয়ে গেছে।
ধান যেদিকে জনগণ সেদিকে, এটা বাংলার মানুষ নির্বাচনে প্রমাণ দেবে।
একটি কুচক্রী মহল বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে ১৯৮১ সালে ৩০শে মে হত্যা করেন। জিয়াউর রহমান সেদিন শহীদ না হলে বাংলাদেশের ভাগ্য আজ হয়তো আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেখতে পেতাম। কিন্তু বাংলাদেশকে দাবি রাখার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেদিন হত্যা করা হয়েছিল। তারপরে ৯ বছর স্বৈরাচার এরশাদ ক্ষমতায় ছিল। তারপর ১৯৯১ সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করেছিল। সেই সরকার বাংলাদেশে ব্যাপক উন্নয়ন করেছিলেন। তৎপরবর্তীতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হয় এবং পরবর্তীতে অন্য সরকার ক্ষমতায় আসে। ২০০১ সালে আবার বেগম জিয়া দল ক্ষমতায় আসে। কিন্তু ২০০৬ সালে একটি কুচক্রী মহল এবং বিদেশি কিছু শক্তির ইন্ধনে বাংলাদেশে নেমে আসে দুর্যোগের গণকটা। সেদিন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়। আমাদের দেশনায়ক তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হয়। পরবর্তীতে ২০০৮ সালের পাতানো নির্বাচনে স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় আসীন হন। বর্তমানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র নির্মাণে যে ৩১ দফা দিয়েছেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, বিএনপি যদি ক্ষমতায় আসে, এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করা হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে। আপনারা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের উপর বিশ্বাস রাখতে পারেন। ইনশাআল্লাহ উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, উনি ওনার যে ৩১ দফা দিয়েছেন তা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে নির্মাণ করবেন ইনশাআল্লাহ।
আমরা শুধু একটা কথাই বলি, এখন দেশে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন আসছে, নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ নেন, ভোট দেন, ধানের শীষকে নির্বাচিত করে তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী করেন, দেখবেন দেশের আমূল পরিবর্তন হয়ে গেছে। প্রিয় ভাইরা, আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে নলেজে দিতে চাই। খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, যখনই দেখেছে দেশে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে, তিনি র্যাব তৈরি করে ওপেন হার্ট অপারেশন করেছে, অনেক দলীয় নেতাকর্মীকে খুন করা হয়েছে। তারেক রহমানও এমনিভাবে কাউকে ছাড় দেবে না, আমার এই বিশ্বাস। প্রিয় ভাইরা।
একটা বিএনপি একটা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, এই দল থেকে অনেকে মনোনয়ন চাইবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের স্থায়ী কমিটি যাকে ধানের শীষ দিয়ে এই নির্বাচনী এলাকায় তারেক রহমানের, খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে প্রেরণ করবেন, আমরা তার পক্ষেই থাকব।
আজকে আমি এতটুকু বলবো, ধানের শীষের মনোনয়ন নিয়ে দেশনায়ক জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দিবে, বাংলাদেশের জনগণ তথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যারা লালন করে, যারা জীবন বাজি রেখে রাজপথে ছিল, তারা কখনো ব্যক্তি বিশেষের রাজনীতি করবে না। ধান যেদিকে জনগণ সেদিকে, এটা বাংলার মানুষ নির্বাচনে প্রমাণ দেবে। দলের মানুষ কখনো কোনো ব্যক্তির মানুষ হতে পারে না। যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে, যারা এই 17 বছরে গুম, খুন, হত্যা, নির্যাতন হয়েছে, যাদের অন্ধ হয়েছে, যারা হাত পাও ভেঙেছে, তাদের কথা যদি মনে করেন দল কখনো কোনো ব্যক্তির কাজ করবে না।